এবার নজিরবিহীন সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। সরাসরি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সময়সীমা বেঁধে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি 3 মাসের ডেডলাইন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। বিভিন্ন ইস্যু নিয়ে রাষ্ট্রপতির কাছে দরবার করেন বিভিন্ন ব্যক্তি থেকে শুরু করে প্রভাবশালীরা। এমনকি বিভিন্ন রাজ্যের বিল পাসের ক্ষেত্রেও রাষ্ট্রপতির অনুমতির প্রয়োজন। সেই অনুমতির জন্য রাজ্যপালের পর রাজ্যপাল সেই বিলটি পাঠিয়ে দেন রাষ্ট্রপতির কাছে। এবং বিভিন্ন রাজ্যের ভারতবর্ষের একাধিক বিল এই মুহূর্তে রাষ্ট্রপতির কাছে বিবেচনাধীন। সেই বিল পাশ করেনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, এমনই কিন্তু অভিযোগ। রাজ্যের অপরাজিতা বিল, ধর্ষণ এবং নারী নির্যাতন রোধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ রাজ্য সরকার বিধানসভায় আরজিকর কাণ্ডের পরপরই, আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই অপরাজিতা বিল পেশ করেন। সেই বিল অনুমোদনের জন্য রাজ্যপালের কাছে পাঠানো হয়, কিন্তু রাজ্যপাল সেই বিল পাঠিয়ে দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। কিন্তু যে অভিযোগটা উঠছে দীর্ঘদিন ধরে, 8 মাস পেরিয়ে গেলেও রাষ্ট্রপতি সেই বিলে অনুমোদন দেয়নি। কেন অনুমোদন দেয়নি এই নিয়ে কিন্তু রাষ্ট্রপতির কাছে দরবার করেছিলেন রাজ্যের শাসক দলের বিধায়ক সাংসদরা। তার মধ্যেই কিন্তু এবার সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাষ্ট্রপতির। বেনজির সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের, সরাসরি ভারতের রাষ্ট্রপতিকে ডেডলাইন বেঁধে দিয়ে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। আজ যা নির্দেশ দিল সুপ্রিম কোর্ট, তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা দেশবাসী। যে কোনো বিল নিয়ে 3 মাসের মধ্যে সিদ্ধান্ত নিতেই হবে দেশের রাষ্ট্রপতিকে, এমনটাই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। কোনো বিল ফেলে রাখতে হলে তার কারণ জানাতে হবে। সাধারণত কোনো রাজ্যের আইনসভায় বিল পাশ হলে তার সম্মতির জন্য রাজ্যপালের কাছে পাঠানো হয়। রাজ্যপাল নির্দিষ্ট সময়ের মধ্যে ওই বিল নিয়ে সিদ্ধান্ত নিতে না পারলে তা রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেন। সুপ্রিম কোর্ট জানিয়েছে, রাজ্যপালের কাছ থেকে এই ধরনের বিল এলে রাষ্ট্রপতি অনির্দিষ্টকালের জন্য তা ফেলে রাখতে পারবেন না। ভারতীয় সংবিধানে বিল নিয়ে মতামত জানানোর জন্য রাষ্ট্রপতিকে কোনো সময় বেঁধে দেওয়া হয়নি, কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যেই এই কাজ সম্পন্ন করতে হবে। বিল যাতে সময় মতো পাশ হয় সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে এবং বিল হাতে পাওয়ার 3 মাসের মধ্যে তা সিদ্ধান্ত নিয়ে জানাতে হবে রাষ্ট্রপতিকে। যদি বেশি সময় লাগে সেক্ষেত্রে তার কারণ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হবে। তামিলনাড়ু সরকারের একটি মামলায় এই মন্তব্য করেছে শীর্ষ আদালত। রাষ্ট্রপতিকে সময়সীমা বেঁধে দেওয়ায় এই রায় দেশে এই প্রথম। তামিলনাড়ুর আইনসভায় পাশ হওয়ার পর 10টি বিল সেই রাজ্যের রাজ্যপাল RN রবি আটকে রেখেছেন বলে অভিযোগ। 2023 সালের নভেম্বর মাসে ওই বিলগুলি রাজ্যপাল পাঠিয়ে দিয়েছিলেন রাষ্ট্রপতির সিদ্ধান্তের জন্য। এই সংক্রান্ত মামলায় রাজ্যপালের আচরণকে বেআইনি বলে উল্লেখ করেছে সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ। আদালতের মন্তব্য, এটা স্পষ্ট করে বলে দেওয়ার দরকার, কোনো সাংবিধানিক কর্তৃপক্ষ নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ না করলে আদালত সেখানে হস্তক্ষেপে বিরত থাকবে না। এই সংক্রান্ত রায় জানিয়েছে আদালত গত মঙ্গলবার এবং শুক্রবার রায়ের প্রতিলিপি আদালতের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। তার মধ্যেই কিন্তু আজ রাষ্ট্রপতিকে বেঁধে দেওয়া হলো 3 মাসের ডেডলাইন। ভারতীয় সংবিধানের 201 নম্বর ধারায় বলা হয়েছে, রাষ্ট্রপতির কাছে কোনো বিল গেলে তিনি দুটি কাজ করতে পারেন, হয় ওই বিলে সম্মতি জানানো অথবা তার নাকচ করে দেওয়া। কিন্তু সংবিধানে রাষ্ট্রপতির এই কাজের জন্য কোনো সময়সীমা জানানো হয়নি। এর ফলে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে বারবার সংঘাতের আবহ তৈরি হয়। আদালত জানিয়েছে, রাজ্যপাল যদি রাষ্ট্রপতির কাছে কোনো বিল পাঠান এবং রাষ্ট্রপতি যদি তা অনির্দিষ্টকালের জন্য আটকে রাখেন, রাজ্য সরকার চাইলে তার বিরুদ্ধে আদালতে যেতে পারবে। রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কোনো বিল আইনে পরিণত হতে পারে না। ফলে আইনে পরিণত করার আগে যে কোনো বিল সঠিকভাবে বিবেচনা করা প্রয়োজন। আদালত জানিয়েছে, এই বিবেচনাকে কঠোর সময়সীমার মধ্যে বেঁধে ফেলা কঠিন। সিদ্ধান্ত নিতে রাষ্ট্রপতির সময় লাগতেই পারে। আদালত সে বিষয়ে অবগত, কিন্তু তা রাষ্ট্রপতির নিষ্ক্রিয়তার অজুহাত হতে পারে না। কোনো যুক্তি বা ব্যাখ্যা ছাড়া বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতির বিলম্ব সাংবিধানিক নীতি লঙ্ঘনের সমান। একে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর জন্য ক্ষতিকারক বলেও উল্লেখ করেছে আদালত। বলা হয়েছে, অকারণে দেরি করার কোনো জায়গা থাকতে পারে না রাষ্ট্রপতির ক্ষেত্রেও। একেবারে বেনজির সিদ্ধান্ত। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সময়সীমা বেঁধে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে কিন্তু বড় ধাক্কা রাষ্ট্রপতির নজিরবিহীন সিদ্ধান্ত। রাজ্যপালের পাঠানো বিল নিয়ে 3 মাসের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে, এমনটাই জানিয়ে দিল শীর্ষ আদালত। তামিলনাড়ু সরকার বনাম তামিলনাড়ুর রাজ্যপাল মামলাতে এই পর্যবেক্ষণ দিয়েছে সুপ্রিম কোর্ট। একই সঙ্গে কোনো বিল নিয়ে রাজ্যপালের সিদ্ধান্ত নিয়েও নির্দেশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টে বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চে শুনানিতে সংবিধানের 201 অনুচ্ছেদের অধীনে রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে বলা হয়, এই অনুচ্ছেদ অনুযায়ী কোনো বিল রাজ্যপাল অনুমোদন বা খারিজ না করে নিজের কাছে আটকে রাখেন, তবে রাষ্ট্রপতিকে জানাতে হবে যে তিনি বিলে সম্মতি দেবেন কিনা। এর জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা ধার্য করা ছিল না। শীর্ষ আদালতের তরফে এদিন বলা হয়, রাজ্যপালের পাঠানো বিল নিয়ে রাষ্ট্রপতিকে 3 মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে রাষ্ট্রপতি কোনো সিদ্ধান্ত না নেন, তবে রাজ্য সরকারকে তার কারণ জানাতে হবে। ফাইলেও উল্লেখ করতে হবে বিলে অনুমোদন না দেওয়ার কারণ। রাষ্ট্রপতি ভবন রাজ্য সরকারকে কারণ ব্যাখ্যা করবে। রাষ্ট্রপতি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো পদক্ষেপ না করেন, তবে রাজ্য চাইলে আদালতের দ্বারস্থ হতে পারে। এদিনের রায়ে সুপ্রিম কোর্টের তরফে স্পষ্ট বলা হয়েছে, রাষ্ট্রপতির পকেট ভেটো ক্ষমতা নেই, তাকে হয় সম্মতি জানাতে হবে, না হলে বিল খারিজ করতে হবে। প্রসঙ্গত, তামিলনাড়ুর রাজ্যপাল এন রবির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। এম.কে স্ট্যালিনের সরকারের অভিযোগ ছিল, রাজ্যপাল 12টি বিল আটকে রেখেছেন। এই বিলগুলি সম্পর্কে তিনি কিছুই জানাচ্ছেন না। সুপ্রিম কোর্ট রাজ্যপাল এন রবির কাছে জবাবদিহি চাইলে তিনি জানিয়েছিলেন, কিছু বিল রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে। এদিনের রায়ে শীর্ষ আদালতের তরফে বলা হয়েছে, সংবিধানে রাজ্যপাল বা রাষ্ট্রপতি বিল নিয়ে সিদ্ধান্ত নেওয়ার সম্পর্কে নির্দিষ্ট সময়সীমার উল্লেখ না থাকলেও কোনো বিল অনন্তকাল ধরে ফেলে রাখতে পারে না, নির্দিষ্ট সময়ের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে। সুপ্রিম কোর্ট বলে, সংবিধানের সময়সীমা বেঁধে না দেওয়া হলেও যথাযথ সময় উল্লেখ করা হয়েছে, অর্থাৎ রাজ্যপালের বিল নিয়ে সিদ্ধান্ত নেওয়ার দায় রয়েছে। রাজ্যপাল এমনকি রাষ্ট্রপতিও যথাযথ সময়ের মধ্যে বিলের সিদ্ধান্ত নিতে বাধ্য। এই মামলায় সুপ্রিম কোর্ট জানায়, তামিলনাড়ুর রাজ্যপাল আর.এন. রবি বেআইনিভাবে 10টি বিল আটকে রেখেছেন। রাজ্যপাল যদি নির্দিষ্ট সময়ের মধ্যে সিদ্ধান্ত না নেন, তবে আইনি পর্যালোচনা করা যেতে পারে। বড় ধাক্কার এবার কিন্তু বিভিন্ন রাজ্যের রাজ্যপাল এবং দেশের রাষ্ট্রপতির। কোনো বিল অনন্তকাল ধরে ফেলে রাখা যাবে না, হয় সম্মতি দিতে হবে, তা না হলে সেই বিলটি খারিজ করতে হবে। যে কোনো একটা সিদ্ধান্ত নিতেই হবে রাজ্যপালকে, এবং কী কারণে খারিজ করা হলো সেই কারণটাও কিন্তু জানিয়ে দিতে হবে। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং বিভিন্ন রাজ্যের রাজ্যপাল রাজ্যের বিল পাশ করানো নিয়ে কী পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।